নমস্কার বন্ধুরা, আজকে আবার লাইভে চলে এসেছি এবং খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য, কিছু কথা আপনাদেরকে বলবার জন্য কিন্তু আমি লাইভে চলে এসেছি। তো প্রথমে বেশি কথা বলবো না, কারণ এটা অনেকেরই পছন্দ হয় না। আজকে মূলত এই যে লাইভটা আমি করছি এখন, আজকের এই লাইভটার মূল যে বিষয় সেটা হলো আগামীকাল অর্থাৎ 18 তারিখ থেকে, 18 তারিখ থেকে শুরু করে 7টে দিন, অর্থাৎ 18, 19, 20, 21, 22, 23, 24, 25, এই 7 দিনের যে গ্রহের অবস্থান 18 তারিখ থেকে শুরু করে 24 তারিখ অবধি, 18, 19, 20, 21, 22, 23, 24, এই 7 দিনের গ্রহের অবস্থান, অর্থাৎ 18 তারিখ সোমবার থেকে শুরু করে 24 তারিখ রবিবার পর্যন্ত, 18 তারিখ সোমবার থেকে শুরু করে 24 তারিখ রবিবার পর্যন্ত এই 7 দিনের কিছু কিছু গ্রহ নক্ষত্রের পরিস্থিতি এমন, সেটা 12টা রাশি লগ্নের জাতক জাতিকাদের আগামী 7টা দিন কেমন যাবে তার কিন্তু কিছু আগাম পূর্বাভাস, কিছু তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছে। আশা করি এই লাইভ যতক্ষণ করছি আপনারা মনোযোগ দিয়ে লাইভটা দেখুন, খুব ভালো লাগবে। এবং বারবার আমি বলি লাইভটাকে কিন্তু শেয়ার করে দিবেন, যাতে আপনি আপনার রাশি লগ্ন হিসাবে যেরকম জানতে পারেন, সেরকম আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, আপনার ফ্রেন্ডরা যারা আছে তারাও যেন জানতে পারে। প্লিজ লাইভটাকে শেয়ার করে দেবেন। ভালো লাগলে লাইভটাকে একটা লাইক করবেন, তার কারণ আপনাদের একটা লাইক আমাকে খুব আনন্দ দেয় এবং আগামীতে আরও ভিডিও করার জন্য উৎসাহ যোগায়। তো বেশি কথা বলবো না। যারা ফেসবুকে দেখছেন তারা আমাকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউবে দেখছেন এই সময় তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দেওয়া বেল আইকনটিকে ক্লিক করে অবশ্যই অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। তো আমি লাইভে যেটা বলার জন্য এসেছি, মেনলি এই 7 দিনের কিছু গ্রহের অবস্থান, 7 দিনের কিছু গ্রহ নক্ষত্রের পরিস্থিতি আপনাদের, অর্থাৎ 18ই নভেম্বর থেকে শুরু করে 24শে নভেম্বর পর্যন্ত 7 দিনের গ্রহ নক্ষত্রের অবস্থান, এটা আপনাদের কেমন যাবে সেই বিষয়ে কিন্তু আমি এবার তথ্য দিচ্ছি। প্রথমেই মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের আগামী 7টা দিন, অর্থাৎ সোমবার থেকে শুরু করে আগামী সোমবার থেকে শুরু করে, অর্থাৎ কাল থেকে শুরু করে রোববার পর্যন্ত 7টা দিন মেষ রাশি জাতক জাতিকাদের মেনলি বলবো সপ্তাহের প্রথম দিকে একটু ব্যয়ের দিকে বেশি করে নজর রাখতে হবে। মেষ রাশি জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে Babu Saha share done দাদা, thank you, thank you. অবশ্যই আপনারা শেয়ার করে নিন, তাতে সবাই দেখতে পাবে। সপ্তাহের প্রথম দিকে কিন্তু একটু ব্যয়ের দিকে বেশি করে নজর দিতে হবে, একটু সংযম থাকতে হবে, কারণ সপ্তাহের প্রথম দিকে মেষ রাশি জাতক জাতিকাদের কিন্তু খরচ অনেকটাই বাড়তে পারে। শরীরে কিন্তু দেখবেন নানা রকম রোগ, নানা রকম অসুস্থতা, মাথা যন্ত্রণা করা বা শারীরিক দিক থেকে কিছু ডিস্টারবেন্স কিন্তু আসার একটা সম্ভাবনা আমি এখানে পাচ্ছি। এতদিন যারা স্বামী স্ত্রীর মধ্যে বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বা লাভ পার্টনারের মধ্যে যাদের একটা মতদৈক্য, গন্ডগোল, অশান্তি ছিল, সেগুলো কিন্তু কেটে যাবে। এটা মেষ রাশি জাতক জাতিকাদের আমি এখানে দেখতে পাচ্ছি। সন্তানের যে সুবুদ্ধি, সন্তানের ভালো চিন্তা, ভালো বিষয়গুলো কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের এ সময় একটা সন্তানের শুভবুদ্ধির উদয় হতে পারে। তাদেরকে নিয়ে কিন্তু আপনারা অনেকটাই চিন্তামুক্ত হবেন। ব্যবসা ক্ষেত্রে কিন্তু নতুন কিছু ঘটতে চলেছে এ সপ্তাহে। মেষ রাশির ব্যবসা ক্ষেত্রে কিছু নতুন ঘটতে চলেছে এবং এই সময় কিন্তু গুরুজনদের সঙ্গে আলোচনায় আপনাদের কোনো বিবাদ যদি কিছু থাকে সেগুলো মিটে যেতে পারে। কোনো সমস্যায় পড়তে গেলে আপনারা আপনাদের গুরুজনদের সাথে অবশ্যই যোগাযোগ, কথাবার্তা বলুন, আলাপ আলোচনা করুন, তাদের মত নিন, তাদের পরামর্শ নিন, সেভাবে চলুন, দেখবেন আপনাদের সমস্যা থেকে আপনারা বেরিয়ে যেতে পারবেন। বাড়িতে নতুন কোনো অতিথির আগমন হতে পারে এবং এই সময় কিন্তু কোনো কাজে উন্নতির যোগ আমি এখানে দেখতে পাচ্ছি। সন্তানের আবদার পূরণ করতে আপনাদের কিন্তু অনেকটা খরচা হবে, সন্তানের আবদার পূরণ করতে গিয়ে অনেকটা খরচা হবে। ভ্রমণের যারা চিন্তা ভাবনা করছেন এই সপ্তাহে দেখবেন ভ্রমণের চিন্তা ভাবনা কোথাও ভেস্তে যেতে পারে, একটু খেয়াল রাখবেন। এবং রক্তচাপ বাড়ার একটা সম্ভাবনা মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই বিষয়টা কিন্তু আপনাদের খেয়াল রাখা দরকার মেষ রাশি জাতক জাতিকাদের যারা এই সময় দেখছেন। অন্তরালার প্রণাম দাদা, আচ্ছা প্রণাম, আপনাকেও প্রণাম জানাই। বিশাল মন্ডল নমস্কার দাদা। যারা লাইভ দেখছেন তারা লাইভটাকে অবশ্যই শেয়ার করে দিন, যাতে আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই এই rashifalটা জানতে পারে। আগামী 7টি দিন কেমন যাবে সেই বিষয়ে ভালো মন্দ খুঁটিনাটি বিষয় কিন্তু আমি প্রত্যেকটা দিক ধরে ধরে আলোচনা করছি। অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করে দিন, ভালো লাগলে একটা লাইক করে দিন। আর যারা ফেসবুকে, ইউটিউবে এই সময় দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এবার আসি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকা মানে বৃষ রাশি অথবা বৃষ লগ্ন যারা রয়েছেন, এই বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো সপ্তাহের প্রথম দিকে আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু ক্ষোভ প্রকাশ না করাই ভালো। যতই আপনাদের মাথা গরম হোক, সপ্তাহের প্রথম দিকে কিন্তু আপনারা ক্ষোভ প্রকাশ করবেন না, মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করুন বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের। এবং বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু মামলায় কোনো জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি, বা যাদের কোনো আইনি জটিলতা এর আগে ছিল, কোনো কেস চলছিল, কেসের গতিপ্রকৃতি কিন্তু পরিবর্তন হতে পারে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। প্রেমে কিন্তু নতুন মোড় ঘুরতে পারে এই সময়, এই সপ্তাহের মধ্যে। বিদেশে যারা বাস করছেন, বিদেশে বাসরত যেসব বন্ধুরা, তাদের ক্ষেত্রে এই সময়টা ভালো, বা তার যারা বিদেশ থেকে আবার আপনাদের দেশে ফিরে আসতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অবশ্যই এই সপ্তাহটা একটা ভালো, একটা কোনো আশার আলো কিন্তু দেখা যেতে দেখতে পাচ্ছি আমি।
ব্যবসা ক্ষেত্রে কিন্তু ভালো যাবে না। বৃষ রাশির এই সপ্তাহটা ব্যবসা ক্ষেত্রে ভালো যাবে না, ব্যবসাতে ডামাডোল, ব্যবসাতে উন্নতি এগুলো কিন্তু রয়েছে। বেশি কথা বলতে যাবেন না, একটু মুখ সামলে কথা বলবেন, দেখবেন মুখ ফসকে এমন কিছু কথা বেরিয়ে যেতে পারে যার জন্য কিন্তু বৃষ রাশি লগ্নে জাতক জাতিকাদের একটা সমস্যার মধ্যে কিন্তু আপনারা পড়ে যেতে পারেন। যারা পুলিশ বা প্রশাসনের কাজের সাথে যুক্ত তাদের ক্ষেত্রে একটা ভালো সময়, নতুন চাকরির সুযোগ আসতে পারে। যারা বেকাররা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন চাকরির সুযোগ বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি এখানে দেখতে পাচ্ছি। গ্রহগত কিছু আপডেট আপনাদের দিচ্ছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আগামী 7টা দিন কেমন যাবে, সোমবার থেকে শুরু করে আগামী রবিবার পর্যন্ত আপনাদের কেমন যাবে সেই বিষয়ে আমি এখানে জানিয়ে দিচ্ছি। এবার চলে আসে মিথুন রাশি। মিথুন রাশি আচ্ছা, কেয়া মণ্ডল প্রণাম, নমস্কার জানাই আপনাকে, আপনাকে প্রণাম জানাই। চম্পক দাস প্রণাম, প্রণাম দাদা প্রণাম। এবার আসি মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, সপ্তাহের প্রথম দিকে কিন্তু ব্যবসা ক্ষেত্রে জটিলতা কাটিয়ে ওঠার একটা সময় এখানে রয়েছে। এর সাথে সাথে বলবো বাড়িতে কোনো অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে, আপনার কোনো রিলেটিভ, কোনো ফ্রেন্ড সার্কেল আপনারা কিন্তু বাড়িতে আসতে পারে এই সপ্তাহে কিন্তু এই সময় রয়েছে। এর সাথে সাথে মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু নতুন কোনো কাজের ব্যাপারে চিন্তা ভাবনা, নতুন কাজ পরিবর্তন করা বা এইসব জাতীয় যে বিষয়গুলো কিন্তু এ সপ্তাহে আপনারা সেরে উঠাতে পারেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো হবে। শারীরিক অসুস্থতার কারণে কিন্তু কাজে একটা ক্ষতির সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। অবশ্যই শরীরকে ঠিক রাখার চেষ্টা করুন, শারীরিক দিক থেকে যেন কোনো সমস্যা আপনাদের এ সপ্তাহে দেখা না যায়। ব্যবসা ক্ষেত্রে মহাজনদের সঙ্গে কিন্তু অশান্তি দেখা দিতে পারে এ সপ্তাহে। প্রিয়জনের কাছ থেকে কিন্তু আঘাত পাওয়ার একটা কষ্ট এ সময় দেখতে পাচ্ছি। যারা লাভ রিলেশনের ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রিয়জনের সাথে মতানৈক্য, গন্ডগোল সমস্যা এ সপ্তাহে কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নে জাতক জাতিকাদের দেখতে পাচ্ছি। দাম্পত্য সম্পর্ক অবশ্যই উন্নতির দিকে যাবে, দাম্পত্য দিক থেকে অবশ্যই ভালো সময় মিথুন রাশি জাতক জাতিকাদের রয়েছে। পড়াশোনার ব্যাপারে যারা রয়েছে, বিদ্যাক্ষেত্রে যারা রয়েছেন স্টুডেন্টরা, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা, এই সপ্তাহটা অবশ্যই ভালো যাবে। আগামী 7টা দিন কিন্তু অবশ্যই ভালো যাবে। শারীরিক দিক থেকে বলবো চোটাঘাত লাগা, কোনো ছোটখাটো চোটাঘাত লাগা, কোনো ক্ষত সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা, তাই একটু সাবধানে থাকবেন, বাইক চালালে সতর্ক হয়ে আপনারা চালান। এবার আসি কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সোমবার থেকে শুরু করে রোববার পর্যন্ত এই 7টে দিন গ্রহ নক্ষত্রের পরিবেশ পরিস্থিতি তাদের ক্ষেত্রে কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো সপ্তাহের প্রথম দিকটা কিন্তু ব্যবসা খুব ভালোভাবে চলবে, কিন্তু পরে একটা জটিলতা দেখা দিতে পারে কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। কারোর কাজের দায়িত্ব আপনারা নিতে যাবেন না, অন্যজনের কাজের দায়িত্ব নিজে নিতে গিয়ে কিন্তু দেখবেন সেই কাজ আপনি হয়তো সময় মতো সম্পাদন নাও করতে পারেন। সম্পত্তি কেনাবেচার ব্যাপারে কিন্তু সময়টা অবশ্যই শুভ। যানবাহন চলার সময় অতিরিক্তভাবে আপনাদের সতর্ক থাকা দরকার এই সপ্তাহে। পাওনাদারের সঙ্গে কিন্তু বিবাদ আপনাদের হতে পারে এবং ঋণ নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা কিন্তু এ সপ্তাহে আমি দেখতে পাচ্ছি। পিতার শরীর নিয়ে কিন্তু চিন্তা বাড়তে পারে কর্কট রাশি জাতক জাতিকাদের এ সপ্তাহে। সম্পত্তির ব্যাপারে কিন্তু যাদের আইনি কোনো জটিলতা চলছিল সেই সব আইনি জটিলতাগুলো অনেকটাই কাটবে। নতুন করে কিন্তু কোনো আইনি পথে কোনো মামলা মোকদ্দমায়, কোনো এইসব সিভিল কেসগুলোতে মামলা মোকদ্দমায় আপনারা একদম যেতে যাবেন না। পেটের কিছু ট্রাভেলস এই সপ্তাহে দেখা দিতে পারে। স্টুডেন্টদের ব্যাপারে বলবো, বিদ্যা ক্ষেত্রে সময়টা এই সপ্তাহটা অবশ্যই ভালো যাবে, তবে পড়াশোনা ক্ষেত্রে অবশ্যই মন দেওয়া দরকার। অন্তরালালা শেয়ার করলাম দাদা, অবশ্যই thank you, thank you Somnath Shah, জয় মা কালী, জয় মা কালী, জয় মা তারা। এবার সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, সিংহ রাশি জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে কিন্তু উপার্জন দিকটা অবশ্যই আমি ভালো এখানে পাচ্ছি। এই সপ্তাহে কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সাংসারিক শান্তি অবশ্যই বজায় থাকবে। সপ্তাহের শেষের দিকেও কিন্তু সময়টা মোটামুটি থাকবে, খুব একটা ভালো থাকবে না, ভালো মন্দ মিশিয়ে কিন্তু সিংহ রাশি লগ্নে জাতক জাতিকাদের যাবে। অযথা আপনারা একদম ঝামেলায় জড়াতে যাবেন না, না হলে কিন্তু আপনাদের সময় কিন্তু ডিস্টার্ব একটা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সিংহ রাশি বা সিংহ লগ্নে জাতক জাতিকাদের আমি এখানে দেখতে পাচ্ছি। এবার যেটা বলবো, সপ্তাহের শেষের দিকে কিন্তু আপনাদের দাঁতের কোনো সমস্যা সিংহ রাশি বা সিংহ লগ্নে জাতক জাতিকাদের দেখা দিতে পারে। সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকাদের তাড়াহুড়ো করে কোনো কাজ করতে গিয়ে সপ্তাহের মধ্যভাগে কোনো চোটাঘাত লাগার একটা সম্ভাবনা, শরীর থেকে রক্তপাত হওয়ার সম্ভাবনা সিংহ রাশি লগ্নে জাতক জাতিকাদের রয়েছে। এগুলো বলছি মানে আপনাদের ভয়ের বলছি তা নয়, আপনারা সতর্ক থাকুন, এরকম যেন কিছু আপনাদের জীবনে না ঘটে তার জন্য কিন্তু আগাম পূর্বাভাস আপনাদের কেমন যাবে এই সপ্তাহটা তার কিন্তু বলে দিচ্ছি। আপনারা বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দিন, যাতে আপনি দেখতে পারেন, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী সবাই দেখতে পারে। ভালো লাগলে অবশ্যই লাইভটাকে একটা লাইক করে দিবেন। আর যারা এই সময় ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অবশ্যই উপরে অল নোটিফিকেশনটিকে কিন্তু অন করে দিবেন। এবার চলে আসি কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের এ সপ্তাহটা অবশ্যই ভালো। কন্যা রাশির সপ্তাহের প্রথম দিকে কিন্তু ধর্মীয় আলোচনা, তীর্থভ্রমণ, তীর্থস্থান, কোথাও কাছে দূরে ঘুরতে যাওয়া, এগুলোর সম্ভাবনা কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের রয়েছে। এছাড়া কর্মজগতে কিন্তু আপনাদের জনপ্রিয়তা বাড়বে। কন্যা রাশি কন্যা লগ্নের কর্মজগতে জনপ্রিয়তা বাড়বে। পিঠের ব্যথা হতে পারে, ব্যাক পেন, কোমর যন্ত্রণা, পিঠে ব্যথা কিন্তু কন্যা রাশি লগ্নে জাতক জাতিকাদের এ সপ্তাহে আমি এখানে দেখতে পাচ্ছি। কেনাকাটায় কিন্তু অতিরিক্ত খরচ আপনাদের হতে পারে। কন্যা রাশি লগ্নে জাতক জাতিকাদের প্রচুর পরিশ্রম হবার কিন্তু সম্ভাবনা এ সপ্তাহে রয়েছে। কাজের জন্য কিন্তু এ সপ্তাহটা খুব ভালো। আপনারা কাজের জন্য যে সিদ্ধান্তগুলো নেবেন এ সপ্তাহ কিন্তু সেই সিদ্ধান্ত আপনারা পূরণ করতে পারেন। লোকের সঙ্গে একটু বুঝে শুনে আপনাদের কথা বলতে হবে এবং যা গ্রহ নক্ষত্রে অবস্থান তাতে কিন্তু দেখবেন কোনো বিবাদে যেন আপনারা জড়িয়ে না পড়েন। পিতার সম্পত্তি ব্যাপারে কোনো আইনি দিকে আপনারা যাবেন না, কোনো মামলা মোকদ্দমা যদি থাকে সেগুলোকে কিন্তু মিটিয়ে ফেলার চেষ্টা করুন। ঋণ শোধ নিয়ে একটা চিন্তা বাড়বে, তবে ঋণ আপনাদের অবশ্যই পরিশোধ হবে কন্যা রাশি লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে। দাম্পত্য জীবনে কিন্তু কোনো সমস্যা থাকলে, বিবাহিত জীবনে সমস্যা থাকলে বা যারা লাভ পার্টনার রয়েছেন তাদের আপনাদের পার্সোনাল লাইফে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাটাকে মিটিয়ে ফেলাটাই ভালো। এ সপ্তাহে কিন্তু সেই সব দিক থেকে সমস্যা মিটে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার চলে আসি পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটাতে মেনলি সপ্তাহের প্রথম দিকে কিন্তু দেখবেন বাড়িতে, হ্যাঁ, বা কর্মস্থানে আপনাদের কিন্তু এমন কিছু পরিবেশ পরিস্থিতি আসতে পারে যার জন্য আপনাদের মাথা গরম হতে পারে, আপনারা কিন্তু রেগে যেতে পারেন। এই জিনিসটা এখনো আপনারা করতে যাবেন না। সপ্তাহের প্রথম দিকে কিন্তু রাগা ঝাপা, একদম মাথা গরম করা আপনাদের পক্ষে শ্রেয় হবে না, না হলে পরিস্থিতি কিন্তু আপনাদের বিরুদ্ধে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো পুলিশি মামলায় পড়ে যাওয়া, পুলিশি কেসের মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা, বা আপনি হয়তো ট্রাফিক রুলস ব্রেক করলেন, কোনো পুলিশি ঝামেলায় আপনি জড়িয়ে পড়তে পারেন। আর্থিক দিক থেকে টানাপোড়েনের জন্য কিন্তু সংসারে একটা অশান্তি দেখা দিতে পারে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মা বাবার সঙ্গে সমস্যা দেখা দিতে পারে, বা পূর্বে যারা পিতামাতার সঙ্গে সম্পর্কের জায়গাটা অনেকটা খারাপ ছিল তাদের কিন্তু এ সপ্তাহে মিটে আসার যোগ রয়েছে। বিদেশ যাত্রা বা কাছে দূরে কোথাও ঘুরতে যাওয়া বা দূর ভ্রমণের পরিকল্পনা এবং দূর ভ্রমণে যাওয়ার সম্ভাবনা এ সপ্তাহে। প্রেমের জটিলতা কিন্তু বাড়তে দেবেন না, প্রেমের জটিলতা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে একটা চিরও কিন্তু ধরিয়ে দিতে পারে, এদিক থেকে খেয়াল রাখবেন। প্রিয়জনের অসুস্থতার কারণে কিন্তু মনের মধ্যে একটা মনকষ্ট বাড়বে। তবে ঘুরতে যাওয়ার জন্য এ সপ্তাহটা আপনাদের জন্য অবশ্যই ভালো। বিদ্যার্থীদের ক্ষেত্রে সপ্তাহটা ভালো যাবে। এবার চলে আসি পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সপ্তাহের প্রথম দিকে কোনো নতুন কাজের একটা সন্ধান আপনারা করতে পারেন। বৃশ্চিক রাশি লগ্নে জাতক জাতিকা যারা জব সার্চ করছেন, যারা বেকার রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সপ্তাহের প্রথম দিকে কোনো কর্মপ্রাপ্তি যোগ এখানে বৃশ্চিক রাশি লগ্নে জাতক জাতিকাদের রয়েছে। সঞ্চয় ঘাটতি আপনাদের দেখা দিবে। সঞ্চয় ঘাটতি দেখা দেওয়ার জন্য কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা মতবিরোধ, মতানৈক্য কিন্তু তৈরি হতে পারে বৃশ্চিক রাশি লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং মেনলি বৃশ্চিক রাশি লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা বলবো, স্ত্রী সন্তান নিয়ে কোথাও আনন্দে আপনাদের ভ্রমণ হতে পারে এবং পূজা পাঠের জন্য খরচ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বৃশ্চিক রাশি লগ্নে জাতক জাতিকাদের রয়েছে। ব্যবসা খুব ভালো যে চলবে তা নয়, মোটামুটি ভাবে আপনাদের বিজনেস যেমন চলা তেমন চলবে। ব্যবসা ক্ষেত্রে কোনো গেন, ব্যবসা ক্ষেত্রে কোনো ইমপ্রুভমেন্ট এ সপ্তাহে আপনারা সেই মাত্রায় করতে পারবেন না। ভাই বোনের চিকিৎসার জন্য কিন্তু খরচ বাড়বে। এ সময় বৃশ্চিক রাশি লগ্নের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এ সপ্তাহটা বৃশ্চিক রাশি লগ্নের জন্য কিন্তু অবশ্যই ভালো। কি বললাম? কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য বৃশ্চিক রাশি লগ্নের জাতক জাতিকাদের এ সপ্তাহটা অবশ্যই ভালো। আউটসাইডার, কোনো থার্ড পার্সন, বাইরের লোককে নিয়ে বাড়িতে কোনো অশান্তি, এগুলো কিন্তু বৃশ্চিক রাশি লগ্নে জাতক জাতিকাদের এ সপ্তাহে দেখতে পাচ্ছি। এবার চলে আসি ধনুরাশি। ধনুরাশি বা ধনু লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিকে কিন্তু বাড়ির জন্য কাউকে, বাড়ির কোনো ব্যক্তির জন্য মনকষ্ট দেখা দিতে পারে। ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের বাড়ির কেউ এমন কিছু কিছু কাজ করলো যার জন্য কিন্তু একটা দুঃখ আপনি পেলেন।
এ সপ্তাহে চন্দ্র দুর্বল থাকবে, যার জন্য কিন্তু মা বা মাতৃস্থানীয় ব্যক্তির সঙ্গে কিন্তু সম্পর্কের একটা অবনতি হতে পারে। মা বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তির স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা ধনুরাশি ধনুলগ্নের। সঙ্গীত চর্চা যারা করছেন, যারা নাচ গান আর্ট এইসবের ক্ষেত্রে রয়েছেন, তাদের জন্য কিন্তু সময়টা অবশ্যই ভালো। তপন রয়, প্রণাম দাদা, প্রণাম, আপনাকেও প্রণাম জানাই। সঞ্জয় বণিক, মীন রাশি মেটাল ব্যবসা কেমন যাবে এই সপ্তাহে, কেমন যাবে? রেবতী নক্ষত্র, মীন রাশি আসছি আমি, মীন রাশির অবশ্যই আমি আসছি দাদা। হ্যাঁ, এবার যেটা আমি বলছিলাম, এ সপ্তাহে কিন্তু ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের কিন্তু দাম্পত্য কলহ নিয়ে সপ্তাহটা শুরু হবে। দেখবেন কাল থেকে কোথাও গন্ডগোল, মাথা গরম, উত্তপ্ত হওয়া এসব কিন্তু সমস্যাটা দেখা দিতে পারে। কাজের চাপের জন্য কোথাও অতিরিক্ত ওয়ার্কলোড পড়ে যাওয়ার জন্য আপনাদের কাজের চাপ কিন্তু বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। খরচের ব্যাপারে কিন্তু দুশ্চিন্তা আপনাদের বাড়বে এবং খরচ যতটা পারেন আপনাদের সামনে চলা দরকার। কোনো আত্মীয়ের সঙ্গে কিন্তু দূরভ্রমণের একটা যাওয়ার সম্ভাবনা আমি এখানে পাচ্ছি। গবেষণা যারা করছেন, যারা আর্ট অ্যান্ড কালচারের সাথে যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা এ সপ্তাহটা ভালো যাবে মীন ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের। এবার আসি রাশিচক্রের দশমতম রাশি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সপ্তাহের প্রথম দিকে কোনো প্রতিবেশীর দ্বারা কিন্তু ব্যবসায় উপকার আপনি পেতে পারেন। কারোর প্ররোচনায় কিন্তু হঠাৎ করে পা দিবেন না, তখন কিন্তু কাজে আপনাদের ব্যাঘাত সৃষ্টি হতে পারে। এই সোমা সিনহা যা, নমস্কার, নমস্কার দিদি, আপনাকে নমস্কার জানাই। যারা যারা লাইভ দেখছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিন, ভালো লাগলে লাইভটাকে একটা লাইক করে দিন। যারা আমাকে ইউটিউবে এই মুহূর্তে লাইভ দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে উপরে দেখবেন একদম অল নোটিফিকেশন আছে, সেটাকে এনাবল করে দিন। দেখবেন আমি যখনই লাইভে আসবো, নতুন কোনো ভিডিও দেবো, আপনাদের কাছে কিন্তু সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। এবার যেটা মকর রাশি নিয়ে বলছিলাম, পরিবারের অশান্তি কিন্তু মিটে যাওয়ার সংকেত আমি পাচ্ছি। যারা ফ্যামিলি নিয়ে কোনো সমস্যার মধ্যে ছিলেন তাদের কিন্তু পারিবারিক সংকেত কিন্তু মিটে যেতে পারে। কাজের ব্যাপারে কিন্তু ঝামেলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা। শারীরিক অসুস্থতার জন্য কিন্তু কোথাও সমস্যা আপনাদের দেখা দিবে। যারা কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে চাইছেন তাদের কিন্তু এ সপ্তাহে দেখবেন শারীরিক শরীরটা কিন্তু ঠিক পারমিট করবে না। হ্যাঁ স্যার, মেষ রাশিটা আরেকবার শুনতে চাই। দেখুন আমি বলে দিয়েছি, আবার বলতে গেলে এর পরবর্তী রাশিগুলো দেরি হয়ে যাবে, তো লাইভ শেষে আমি ভিডিওটা পোস্ট করে দেবো, তখন আপনি দেখে নেবেন। আচ্ছা, যেটা আরও আমি যেটা বলছিলাম, সপ্তাহের প্রথম দিকে কিন্তু শত্রুর কারণে একটা বাড়িতে অশান্তি সৃষ্টি হতে পারে। শত্রুতা কিন্তু এ সপ্তাহে মাথাচাড়া দিতে পারে। সপ্তাহের মধ্যভাগে কিন্তু ইনকামের জায়গা আপনাদের অনেকটা বাড়বে।
এবং অর্থ নিয়ে কিন্তু তর্ক বিতর্ক সমস্যা কিন্তু আপনাদের সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা এখানে পাচ্ছি। বাড়িতে কিন্তু অতিথির আগমন আপনাদের প্রায়শই লেগে থাকবে এবং জমি ক্রয় বিক্রয় কাজের সাথে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এ সপ্তাহটা অবশ্যই ভালো। এ সপ্তাহে কোনো নতুন প্ল্যান পরিকল্পনা আপনারা গ্রহণ করতে পারেন। এবার আসি kumbh rashi. kumbh rashi জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এ সপ্তাহের প্রথম দিকে প্রেমের ব্যাপারে কিন্তু খুব সতর্ক আপনাদের থাকতে হবে। কুম্ভ রাশির প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার সম্ভাবনা এ সপ্তাহে kumbh rashi জাতক জাতিকাদের মধ্যে কিন্তু রয়েছে। মনের কথা বলার জন্য এতদিন যারা কোনো মানুষ পাচ্ছিলেন না, এরকম কাউকে পেয়ে যাবেন যারা মনের কথা আপনি তাদের কাছে শেয়ার করতে পারেন, আপনাদের কিন্তু অবশ্যই ভালো হবে। পেটের সমস্যার কারণে কিন্তু শরীরে একটা ক্লান্তি আপনাদের বৃদ্ধি পাবে। গবেষণা যারা করছেন, গবেষণামূলক কাজের সাথে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সময়টা ভালো। শারীরিক সমস্যার কারণে কিন্তু কোনো ভ্রমণ আপনাদের বানচাল হয়ে যেতে পারে বা সেরকম পরিস্থিতি কিন্তু একটা দেখা দিতে পারে। বিশেষত বাড়তি খরচের জন্য কিন্তু আপনারা ঠিকমতো সেভিংস করতে পারবেন না, সঞ্চয় করতে পারবেন না, এই বিষয়ে কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে। এবং মেইনলি যেটা বলবো, দাম্পত্য জীবনে কিন্তু সামান্য কারণে বিবাদ বিসংবাদ বেঁধে যেতে পারে। সর্বশেষ মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে যেটা আমি বলবো, সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের দায়িত্ব পালন নিয়ে একটা বিবাদ বাড়তে পারে। কাজের চাপ বাড়বে, আবার কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদও বাড়বে। শারীরিক সমস্যায় কিন্তু অর্থ ব্যয় হতে পারে, আপনার হোক বা আপনার পরিবারের আত্মীয় স্বজন হোক বা ফ্যামিলি মেম্বারদের জন্য হোক, কিন্তু শারীরিক সমস্যার জন্য খরচ আপনাদের বাড়বে। কোনো কাছে দূরে কোথাও ভ্রমণের পরিকল্পনা আপনারা গ্রহণ করতে পারেন। প্রেমের ব্যাপারে যারা সমস্যার মধ্যে পড়েছিলেন সেই প্রেমের জট আপনাদের কেটে যাবে। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে কিন্তু চিন্তা বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে যারা গন্ডগোল মধ্যে যারা পড়েছিলেন, সম্পত্তি নিয়ে যাদের সমস্যা ছিল সেই সমস্যাগুলো কাটবে। প্রতিবেশীদের সাথে যদি কোনো মতানৈক্য থাকে, প্রতিবেশীদের সাথে যদি সম্পর্কের অবনতি থাকে, সেটা এই মুহূর্তে কেটে যাওয়ার সম্ভাবনা পাচ্ছি না। আমার এক দাদাভাই বলেছেন মেটালের ব্যবসা ভালো যাবে কিনা। এই সময় মঙ্গল, রাহু এবং শনির অবস্থান যেহেতু ভালো আছে এই অবশ্যই, এবং shani গ্রহ যেহেতু ডিরেক্ট মোশনে অর্থাৎ মার্গী পথে চলছে, মেটালের ব্যবসা অবশ্যই উঠবে। এই কটা দিন কিন্তু মেটালের ব্যবসা যারা করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো যায়নি। আগামীতে এ সপ্তাহের মধ্যভাগের পর থেকে ব্যবসা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং সামনে কোনো এই ব্যবসা সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রেও কিন্তু ভালো হতে পারে। এরকম আপনারা প্রশ্ন পাঠাতে পারেন, আপনাদের প্রশ্নের আমি উত্তর দেব। তো যেটা আমি বলছিলাম, দীর্ঘদিনের কোনো মনের আশা পূরণ হতে পারে মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের। তবে সপ্তাহের মধ্যভাগ থেকে আগুন থেকে সাবধান, ধারালো যন্ত্রপাতি থেকে সাবধান, ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট থেকে কিন্তু আপনাদের সাবধান থাকা দরকার। পারিবারিক জীবনে কিন্তু শান্তি কিছুটা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা এ সপ্তাহে। চাকরির স্থানে কিন্তু সুনাম বাড়বে। অতিরিক্ত পরিশ্রম যারা করছেন, পরিশ্রমের ফল কিন্তু মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি এখানে দেখতে পাচ্ছি। মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের যেমন আমি বলে দিলাম, এর সাথে সাথে 12টি রাশি লগ্নে জাতক জাতিকাদেরও কিন্তু আমি rashifal আপনাদের খুব সুন্দরভাবে একটা আলোচনা করলাম। আশা করি আপনারা শুনলেন, খুব ভালো লাগলো। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আগামীতে যখনই আমি কোনো গ্রহগত নতুন আপডেট পাবো তখনই সাথে সাথে কিন্তু আপনাদের কাছে আমি এখানে দিয়ে দেবো। ধন্যবাদ, ধন্যবাদ দাদা, ধন্যবাদ সঞ্জয় দা, ধন্যবাদ। তো সেই ক্ষেত্রে আমি আরেকটা যেটা আমি বলবো, আমি প্রায়শই দেখেন এই ঠিক রাত্রি 9টার সময় এ সময় কিন্তু লাইভে চলে আসি। আপনাদের কিছু জানার থাকলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন বা আমাকে ফেসবুক মেসেঞ্জারেও জানাতে পারেন বা আমাকে কল করেও জানাতে পারেন। আমি আপনাদের প্রশ্নের উত্তর কিন্তু অবশ্যই কি বলে দেবো। তো যাই হোক, আজকে লাইভ আমি এখানেই শেষ করছি। খুব ভালো থাকুন, সুখ শান্তি সমৃদ্ধি স্বাচ্ছন্দ্যে আপনাদের জীবন ভরে উঠুক এই বলে আজকে লাইভ এখানেই শেষ করলাম। নমস্কার।